আপনি একটা ব্লগ লিখেছেন এবং সেই ব্লগটা গুগল সার্চ কনসোলে ইন্ডেক্স পর্যন্ত করেছেন, কিন্তু তবুও আপনার লেখা আর্টিকেল গুগলে র্যাঙ্ক করছে না। এর পেছনে কারণটা ঠিক কী? দেখুন, একটা ব্লগ কেন র্যাঙ্ক করছে এটার পেছনে যেমন অনেক কারণ থাকে, একটা ব্লগ র্যাঙ্ক কেন করছে না সেটার পেছনেও অনেক কারণ থাকে। সবার আগে যেটা দরকার সেটা হলো একটা আর্টিকেল গুছিয়ে যত্ন সহকারে সমস্ত তথ্য যুক্ত করে আর্টিকেল লেখা, তারপর গুগলকে বোঝানো আপনার আর্টিকেলটি কী বিষয়ে আপনি লিখেছেন। এই পদ্ধতিটারই নামই হলো SEO content writing. এর আগে আমি এই চ্যানেলে blogging, SEO content writing, on page SEO এবং অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে আমি আমার ব্লগের জন্য আর্টিকেল লেখাই বা নিজেও আর্টিকেল লিখি এবং সবশেষে তার SEO করি, যাতে আমার আর্টিকেল সহজে ইন্ডেক্সও হয় এবং গুগল থেকে ট্রাফিকও আনতে সক্ষম হয়। এই ভিডিওতে আমি আমার বাংলা এবং ইংরেজি দুই ভাষার ব্লগেরই উদাহরণ দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পারেন। সঙ্গে থাকুন এবং ভিডিওটি পুরোটা দেখুন। ভিডিও শুরুর আগে দুটো কথা বলে রাখি। প্রথমত, আমার নাম Suvam Biswas. আমি গত 5 বছরের বেশি সময় ধরে ব্লগিং করে নিজের রোজগার চালিয়ে আসছি এবং এই ব্লগিংয়ের সাহায্যেই নিজেদের একটা বাড়ি পর্যন্ত বানিয়েছি। চেষ্টা করলে আপনিও পারবেন। এবং দ্বিতীয়ত, আমার ছোটোখাটো ভাবনা বা আগামীর পরিকল্পনা কিংবা আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আপনারা ভিডিও ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। চলুন ভিডিওটা এবার শুরু করা যাক। এর আগের বহু ভিডিওতে আমি আমার বাংলা ব্লগের উদাহরণ দিয়েছি এবং বুঝিয়েছি কিভাবে SEO করতে হয়, কিভাবে আর্টিকেল র্যাঙ্ক করে, কিভাবে সেই আর্টিকেল থেকে ট্রাফিক আনা যায় এবং তার থেকে রোজগার করা যায়। আজ শুরুটা ইংরেজি ব্লগ দিয়েই করি। আপনাদের মনে আছে আমি আমার শেষ দুখানা ভিডিওতে বলেছিলাম অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাহায্যে আমার একটি ব্লগ, যাতে আমি 2 বছর কোনো আর্টিকেল লিখিনি বা কাউকে দিয়ে লেখাইনি পর্যন্ত, সেটি থেকে প্রতি সপ্তাহে 1 থেকে 2 হাজার টাকা প্যাসিভ ইনকাম হতেই থাকে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাহায্যে। আমি ওই ব্লগটি আবার চালানোর সিদ্ধান্ত নিয়েছি। তার দুটি কারণ, যথা এক, আপনাদের উদাহরণ সহ ভিডিওতে বোঝাতে সুবিধা হবে, এবং দুই, আমারও এই অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে প্যাসিভ ইনকাম আরও একটু বাড়বে। আজ 10ই মে 2025। আজ আমাদের এই ব্লগ, যার নাম gadgetsbhai.com, এখানে আমরা নতুন একটা আর্টিকেল পাবলিশ করেছি। এই আর্টিকেলটির নাম 5 best low power consumption AC in India 2025। আমরা আমাদের ব্লগের টাইটেল সাধারণত এরকমই দিয়ে থাকি, যেখানে আমাদের উদ্দেশ্য থাকে ট্রাফিক গোটা ইন্ডিয়া থেকে নিয়ে আসার এবং অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে রোজগার করার। তাই আপনি এই ব্লগে গুগল অ্যাডসেন্সের অটো অ্যাডস ছাড়া কোনো ম্যানুয়াল অ্যাডস দেখতে পাবেন না। আমাদের এই অ্যাফিলিয়েট ব্লগে প্রথমেই আমরা দিই টাইটেল, এবং টাইটেল মানেই H1 tag. এরপর থাকে একটি ইমেজ, যেটিকে বলা হয় ফিচার্ড ইমেজ বা থাম্বনেল। আর্টিকেল লেখার একেবারে শেষে যুক্ত করি এই ফিচার্ড ইমেজ। টাইটেলের পর অল্প কয়েকটি লাইনের সাহায্যে বা দুটি প্যারাগ্রাফ দিয়ে বোঝাই আজ আমরা কি লিখছি, কেন লিখছি, কেন আমাদের আর্টিকেল পড়া দরকার, আমাদের আর্টিকেল আর বাকি আর্টিকেলের মধ্যে কী তফাৎ। এইভাবে ইন্ট্রোডাকশন শেষ করি। চেষ্টা করি এই ইন্ট্রোডাকশনের মধ্যে লং টেল কিওয়ার্ড বা টাইটেল কিংবা টাইটেলের সম্বন্ধিত কিছু রিলেটেবল কিওয়ার্ড 2 থেকে 3 বার যুক্ত করে রাখার এবং কিছু ফ্রেজ যদি সম্ভব হয় সেগুলোও যুক্ত করে রাখার। অনেক ক্ষেত্রেই কল টু অ্যাকশন বা কোনো বাটন, যেমন আমাদের ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল ইত্যাদি বাটন, কিংবা যদি কোনো ইবুক থাকে সেটা কেনার লিঙ্ক ইত্যাদি এই ইন্ট্রোডাকশনের নিচে এবং প্রথম হেডিংয়ের ওপরে বা টেবিল অফ কন্টেন্ট প্লাগইনের ওপরে অনেক মানুষ দিয়ে থাকে। আমরা এখানে কোনো রকম কল টু অ্যাকশন বাটন দিইনি। অন্য ক্ষেত্রে আমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক দিয়ে থাকি বা পিডিএফ ডাউনলোড নিয়ে কোনো আর্টিকেল লেখা থাকলে সেই পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দিয়ে থাকি এখানেই। আপনারা চাইলে পিডিএফ ডাউনলোড লিঙ্ক কিংবা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক বা আপনাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক এখানে দিয়ে রাখতে পারেন। এই ইন্ট্রোডাকশন এবং আর্টিকেলের ফার্স্ট হেডিংয়ের মধ্যেই আপনারা এই কল টু অ্যাকশন বাটনটা দিয়ে রাখতে পারেন। এই আর্টিকেলটিতে আপাতত সেরকম কোনো বাটন আমরা যুক্ত করিনি। এরপর আমরা প্রথম হেডিংটি লিখি এবং সেই হেডিংটিকে করে রাখি H2 heading এবং সেখানেও কিওয়ার্ড রাখার চেষ্টা করি। যেমন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 5 best low power consumption AC হেডিংয়ের নাম। এই হেডিংটিকে আমরা H2 heading দিই এবং এটাই আমাদের প্রথম H2 heading. এতদিন আমরা যে ধরনের আর্টিকেল লিখেছি বা যেভাবে আমাদের আর্টিকেল র্যাঙ্ক করেছে, এই আর্টিকেলটিতেও সেই নিয়মগুলোই ফলো করার চেষ্টা করেছি। অর্থাৎ H2 হেডিংয়ের মধ্যেও টাইটেল বা কিওয়ার্ড দিয়ে একটা হেডিং লিখে রাখার, কিংবা যদি সম্ভব হয় টাইটেলটাই ছোট্ট আকারে লিখে রাখার, তারপর সেখানে 2 লাইন কিংবা 3 লাইনের ছোট্ট করে বোঝানোর যে আমরা এখানে কি করছি, তারপর একটা টেবিল দেওয়ার। যেহেতু এটা একটা affiliate article, Amazon affiliate related, তাই এখানে আমরা 2-3 লাইন লিখে কিংবা যদি সম্ভব হয় লাইন যদি দরকার না পড়ে সেই লাইন না লিখেও শুধুমাত্র টেবিল দিয়ে দিই এবং তারপর শুরু করি H3, H4 ইত্যাদি হেডিং। অর্থাৎ 2-4 লাইন দেওয়ার থাকলে দেবেন, না দেওয়ার থাকলে নাও দিতে পারেন। যদি দেন তাহলে খুবই ভালো। এবং তারপর একটা টেবিল, সেই টেবিলে আমরা প্রোডাক্ট নেম, তার স্পেসিফিকেশন এবং প্রোডাক্ট কেনার লিঙ্ক দিয়ে রাখি। লিঙ্ক এই টেবিলে দেওয়ার কারণ অধিকাংশ মানুষ প্রোডাক্ট লিঙ্ক পেতেই আসে, আর্টিকেল পড়ে খুব কম মানুষ। আর আমাদের উদ্দেশ্যও থাকে অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে টাকা রোজগার করার, তাই অনেকটা উইন উইন সিচুয়েশন। এবং লিঙ্ক একদম নিচের দিকে তো দেওয়া থাকে, একদম উপরের দিকেও যাতে কিছু অ্যাফিলিয়েট লিঙ্ক থাকে এবং মানুষ উপরের দিকে লিঙ্কগুলোতেই বেশি ক্লিক করে, যেটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা অর্জন করেছি, তাই এই টেবিলেও আমরা লিঙ্ক দেওয়ার চেষ্টা করি, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। বলে রাখার বিষয়, এখানে পেজ কন্টেন্টস আকারে আপনারা যা দেখতে পাচ্ছেন সেটা আমরা নিজে থেকে করিনি, বরং একটা প্লাগইনের সাহায্যে অটোমেটিক এটা হয়ে যায়। এই প্লাগইনটার নাম টেবিল অফ কন্টেন্ট প্লাগইন। অনেক ধরনের প্লাগইন হয়, আপনারা ফ্রিতেও পাবেন, পেড প্লাগইন অনেক হয়, কিন্তু ফ্রি প্লাগইন এটা টেবিল অফ কন্টেন্ট প্লাস বা টেবিল অফ কন্টেন্ট ইত্যাদি প্লাগইন সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। H2 হেডিংয়ের এই টেবিলের পর আমরা শুরু করি প্রথম H3 heading এবং যে 5টা প্রোডাক্ট আমরা এখানে দিয়েছি, আপনারা 5টার জায়গায় 10টা দিতে পারেন, 8টা দিতে পারেন কিংবা 5টা দিতে পারেন এরকম আর্টিকেল হলে। তারপর প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল সিঙ্গেল আর্টিকেল বা শর্ট স্পেসিফিকেশন আপনাদেরকে লিখতে হবে। যেমন এখানে আমরা প্রথমেই দিয়েছি LG 1.5 ton 5 star dual inverter split AC, তারপর একটা বাই অন অ্যামাজনের বাটন, যেটা একটা ডিফল্ট বাটন, আপনারা এটা ওয়ার্ডপ্রেসের মধ্যেই পেয়ে যাবেন। তারপর এই এসিটা সম্বন্ধে দুটো প্যারাগ্রাফের মধ্যে অল্প ভাষায় বোঝানোর চেষ্টা করেছি এই এসির কী স্পেসিফিকেশন সেটা রিটেন আকারে, এবং একটা এসির ইমেজ আমরা যেটা অ্যামাজন থেকেই আপনারা পেয়ে যাবেন কিংবা এসির অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পেয়ে যাবেন। তারপর আরেকটা হেডিং দিয়েছি এবং সেই হেডিংয়ে দিয়েছি যে এসিটা, সেই এসিটার নাম, তার সাথে স্পেসিফিকেশন এবং একটা টেবিল, এবং সেই টেবিলে শুধুমাত্র এই পার্টিকুলার এসিটার স্পেসিফিকেশন আমরা দিয়েছি 7-8টা পয়েন্টের মধ্যে, যেমন কুলিং ক্যাপাসিটি, ইজার রেটিং ইত্যাদি ইত্যাদি, যা যা একটা এসি সম্বন্ধে হতে পারে। এবং তারপরেও দিয়েছি pros and cons, pros and cons অর্থাৎ এসির ভালো এবং খারাপ। এবং যদি আপনারা টেবিল অফ কন্টেন্টসের মধ্যে আসেন তবে দেখতে পাবেন এই যে আমরা হেডিংটা দিয়েছি, হেডিংটার দিয়েছি H2 প্রথমে, যেটা best low power consumption AC in India 2025। তারপরে হেডিংগুলো হলো H3, তার নিচে যে হেডিংগুলো অর্থাৎ প্রোজ অ্যান্ড কনস, স্পেসিফিকেশন, এগুলো হলো এক একটা H4 heading. আমি এখানে আমার টেবিল অফ কন্টেন্টসে H4 হেডিংগুলোকে যেন না ইনক্লুড করে, শুধুমাত্র H2 এবং H3 include করে, সেজন্য টেবিল অফ কন্টেন্টসে আপনারা H4 হেডিংগুলোকে দেখতে পাবেন না। কিন্তু এই যে প্রোজ অ্যান্ড কনস বা স্পেসিফিকেশনের যে হেডিংটা, এগুলো এক একটা H4 heading. আপনাদেরকে H3, H4, H5 heading আকারে ডিভাইড করে করে লিখতে হবে। আবার দ্বিতীয় হেডিং অর্থাৎ দ্বিতীয় প্রোডাক্টের হেডিং যেটা দেখতে পাচ্ছেন Panasonic 1.5 ton 5 star premium wifi inverter smart split AC, এইটা আবার একটা H3 heading হয়ে গেল, কারণ এটা অন্য একটা প্রোডাক্ট। তারপর আবার সেম বাই অন অ্যামাজনের বাটন, তার কয়েকটা প্যারাগ্রাফ, এসিটার সম্বন্ধে ডিটেলস, একটা ইমেজ মধ্যেখানে, তারপর আবার একটা হেডিং যেটা H3 heading ছিল 2 নম্বরের ওই পয়েন্টটা, তারপরে এটা হলো H4 heading, Panasonic 1.5 ton ওই এসিটার নাম, তার সাথে স্পেসিফিকেশন, এটা হলো H4 heading. তারপর আবার টেবিল, তারপর H5 heading যেটাতে বা H4 হেডিংও আপনারা দিতে পারেন প্রোজ অ্যান্ড কনস আকারে। তারপর H5 হেডিংয়ের মধ্যে প্রোজ অ্যান্ড কনস, আলাদা আলাদা হেডিং যেখানে ভালো এবং খারাপ দিক এসিটার। এইভাবে প্রত্যেকটা এসি, প্রত্যেকটা পার্টিকুলার প্রোডাক্ট, আপনি ল্যাপটপ নিয়ে করলে ল্যাপটপ, আপনি ওয়াশিং মেশিন নিয়ে আর্টিকেল লিখলে ওয়াশিং মেশিন, আপনি ফ্রিজ নিয়ে লিখলে ফ্রিজ, যা নিয়ে লিখবেন, মোবাইল নিয়ে লিখলে মোবাইল, এইভাবে কেটে কেটে ডিটেলস আকারে লিখতে হবে। দেখুন আমরা যেরকম প্রথমেই করেছিলাম, আরও একবার আপনাকে বুঝিয়ে দিই। প্রথমেই আমরা দিয়েছি টাইটেল, টাইটেলের মধ্যে যদি আপনারা সংখ্যা অ্যাড করেন অর্থাৎ 5 বেস্ট, 10 বেস্ট, 8 বেস্ট, সেটা SEO র জন্য খুব ভালো হয়। আর টাইটেল কীরকম লিখতে হয় সেটা আমি প্রথমেই বললাম। টাইটেলের পর একটা ফিচার্ড ইমেজ দিতে হয়, সেই ফিচার্ড ইমেজটা আপনি যদি নিজে থেকে বানান খুবই ভালো হয়, তাহলে সেটা ইউনিক হয়ে যায়। এবং অথর বায়ো দিলে কোন অথর আর্টিকেলটা লিখেছে, কত তারিখে লিখেছে, সেই ইনফোটাও দেখায়।
ফিচার্ড ইমেজে যদি আপনারা নিজেদের ওয়েবসাইটের নাম লিখে দেন তাহলে সেটা সহজে কেউ কপি করতে পারে না, তাই আমরা এখানে আমাদের ওয়েবসাইটের নামও লিখে রেখেছি। তারপর ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনের পর পেজ অফ কন্টেন্টস বা টেবিল অফ কন্টেন্টস প্লাগইনস, তারপর H2 heading, H2 হেডিংয়ের মধ্যে দু চার লাইন আপনারা চাইলে দিতে পারেন, আমাদের এখানে দেওয়া নেই, রাইটারকে আমি বলবো দিয়ে দিতে। তারপর একটা টেবিল, টেবিলের মধ্যে প্রথম হেডিংয়ের আন্ডারে বা প্রথম কলামের মধ্যে থাকছে এসিগুলোর নাম, সেকেন্ড কলামে থাকছে কি স্পেক্স, মানে এসিটার যে পার্টিকুলার তিনটে জিনিস দেখে বা চারটে জিনিস দেখে একটা মানুষ এসি নির্ধারণ করে কোন এসিটা ভালো, সেই কি স্পেসিফিকেশনগুলো দিয়ে রেখেছি। আর থার্ড কলামে দিয়েছি প্রোডাক্ট লিঙ্ক, যাতে মানুষ এসিটা বা এসির লিঙ্কটা এই টেবিল থেকে পেয়ে যায়, ওপরের টেবিলের মধ্যেই পেয়ে যায়, আরও নিচে আর্টিকেলে যেতে না হয়। অনেক মানুষই থাকে যারা আর্টিকেল পুরোটা পড়ে না, শুধুমাত্র লিঙ্ক পেতেই আসে বেস্ট এসি এবং বিশ্বাস করে নেয় গুগলে শো হচ্ছে একটা আর্টিকেল টপে শো হচ্ছে, তার মানেই আর্টিকেলটা ভালো। তো এরকম যদি কেউ থাকে তারা আমাদের এই লিঙ্ক থেকেও গিয়ে যদি কেনে আমরা তাতে কমিশন পাবো। তো আমাদের উদ্দেশ্য যেহেতু কমিশন পাওয়া, অ্যাফিলিয়েট কমিশন পাওয়া, আর্টিকেল পড়ানোরও উদ্দেশ্য অবশ্যই থাকে, কিন্তু কমিশন পাওয়াটাই আমাদের প্রধান উদ্দেশ্য ইনকাম করার ক্ষেত্রে। তাই এই টেবিল থেকেও কেউ লিঙ্কে ক্লিক করতে পারে। এরপর প্রথম হেডিং, প্রথম প্রোডাক্টের লিঙ্ক, তারপর একটা বাটন, সেখানেও অ্যাফিলিয়েট লিঙ্ক, তারপর প্রোডাক্টের ইনফরমেশন কয়েকটা লাইনের মধ্যে প্রোডাক্টটায় কি ভালো কি খারাপ কেন ভালো, প্রোডাক্টের একটু ডিটেলস, একটা ইমেজ, তারপর প্রোডাক্টের স্পেসিফিকেশন এবং তার একটা টেবিল, তারপর প্রোজ অ্যান্ড কনসের টেবিল। এইভাবে প্রত্যেকটা পয়েন্ট আকারে প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল সিঙ্গেল ডিটেলস আপনাকে যত্ন সহকারে গুছিয়ে লিখতে হবে। মধ্যেখানে সম্ভব হলে আপনার যদি আর্টিকেল লিখতে লিখতে কোনো আর্টিকেলের রেফারেন্স মনে হয় যে আপনি ধরুন একটা লিখছেন বেস্ট এসি নিয়ে এবং সেখানে আপনার মনে পড়ে গেল আপনি split AC versus window AC নিয়ে একটা আর্টিকেল লিখেছেন, সেটাকে ইন্টারনাল লিঙ্কিং করে দিলেন। আপনার যদি মনে হলো কোনো একটা পয়েন্ট আপনি লিখেছেন সেখানে আপনার রেফারেন্স হিসেবে অন্য একটা ওয়েবসাইটের ডিটেলস আপনি অ্যাড করেছেন, কিংবা আপনি আর্টিকেল লিখতে লিখতে এক্সটার্নাল লিঙ্ক তো দিতেই হয়, সেখানে আপনি ধরুন এলজি নিয়ে লিখছেন, প্যানাসোনিক নিয়ে লিখছেন, সেখানে এলজি বা প্যানাসোনিকের অফিসিয়াল ওয়েবসাইটকে একটা এক্সটার্নাল লিঙ্কিং দিয়ে দিলেন, সেটাকে do follow বা নো ফলো করে দিলেন। অলসো রিড আকারে আপনি কিছু ইন্টারনাল লিঙ্কিং অ্যাড করতে পারেন এবং সেটা আপনাকে করতেই হবে, সেটাও SEO র জন্য খুব দরকারি। যে ইমেজগুলো অ্যাড করবেন সেই ইমেজগুলোর যখন আপনি ইমেজ ডাউনলোড করবেন সেই ইমেজটার একটা অন্যরকম নাম থাকবে, সেটাকে রিনেম করে প্রোডাক্টের নাম অনুযায়ী কিওয়ার্ড দিয়ে সেটাকে আপলোড করতে হবে এবং ইমেজ সাইজটাও ঠিকঠাক রাখতে হবে। থাম্বনেলের ক্ষেত্রেও ঠিক তাই। তারপর সেগুলোর অল টেক্সটও চেঞ্জ করতে হবে। এইভাবেই SEO করতে হবে। একটা আর্টিকেল লিখে দিলাম, যেমন তেমনভাবে ইমেজ আপলোড করে দিলাম, এভাবে কিন্তু আপনার আর্টিকেল র্যাঙ্ক করবে না। এবং সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পর শেষে আসছে আরেকটা পয়েন্ট, এবং এটা আবার একটা H2 heading. H2 হেডিংয়ের মধ্যে আমরা অনেক H3 heading দিয়েছিলাম, H3 হেডিংয়ের মধ্যে H4 H5 ছিল, আবার H3 heading H4 H5, আবার H3 H4 H5।
সব H3 গুলো কভার হয়ে গেল। তারপর আবার আমরা একটা H2 heading দিলাম, সেটা হলো FAQs, fact and questions. সেখানে আমরা ওই কিওয়ার্ডটা আরেকবার দিলাম, ফ্যাক্ট অ্যান্ড কোয়েশ্চেন কার ব্যাপারে, best low power consumption AC in India 2025, এটার ব্যাপারেই। তাই ফ্যাক্ট অ্যান্ড কোয়েশ্চেন্স বা FAQs, তারপর এরকম একটা দিলাম। আমাদের সমস্ত আর্টিকেল, অ্যাফিলিয়েট আর্টিকেল আপনারা এরকমই দেখতে পাবেন। তারপর এক একটা কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনগুলো সাধারণত গুগলে র্যাঙ্ক করে সেই কোয়েশ্চেনগুলো এবং তার 1 থেকে 2 লাইনে উত্তর। মনে রাখবেন প্রত্যেকটা প্যারাগ্রাফ যেন ছোট্ট ছোট্ট আকারে হয়, প্রত্যেকটা সেন্টেন্স যেন ছোট্ট ছোট্ট আকারে হয় এবং এক একটা হেডিংয়ের মধ্যে 300 ওয়ার্ডের বেশি যেন না থাকে। SEO র ক্ষেত্রে এগুলো খুব দরকারি, কারণ আপনি লিখছেন SEO থেকে ট্রাফিক আনার জন্য, আপনি লিখছেন এমন আর্টিকেল যেটা সাধারণত ডিসকভারে র্যাঙ্ক করবে না। আপনি SEO র সাহায্যে কিংবা সোশ্যাল ট্রাফিক থেকে কিংবা সোশ্যাল মিডিয়া থেকে আপনি ট্রাফিক আনতে চাইছেন, আপনি SEO র সাহায্যে কিংবা সোশ্যাল মিডিয়া থেকে ট্রাফিক আনতে চাইছেন, মূলত SEO র সাহায্যে ট্রাফিক আনা আপনার উদ্দেশ্য। তাই আপনাকে SEO র নিয়মগুলো ফলো করতে হবে। একটা আর্টিকেলে একটা প্যারাগ্রাফের মধ্যে 300-র বেশি ওয়ার্ড রাখবেন না, সেটা দেখতেও বিচ্ছিরি লাগে। ছোট্ট ছোট্ট প্যারাগ্রাফে ডিভাইড করবেন, ছোট্ট ছোট্ট পয়েন্টে ডিভাইড করবেন এবং আপনার যেখানে বুলেট পয়েন্ট, যেখানে নাম্বার, যেখানে যেরকম দরকার হবে সেভাবে গুছিয়ে আর্টিকেল লিখবেন। যেমন আমরা FAQs এর মধ্যে 4টে থেকে 5টা FAQs দিয়েছি এবং তার উত্তরগুলো ডিটেলসে দেওয়ার চেষ্টা করেছি। এরপর আসে কনক্লুশন বা বাংলায় যেটাকে বলে উপসংহার বা ফাইনাল থটস, যা কিছু আপনি লিখতে পারেন যে আমরা যে আর্টিকেলটা লিখলাম তার উপসংহারটা কি, শেষটা কিভাবে করবো, হঠাৎ করে তো শেষ করে দেওয়া যায় না। কনক্লুশন যে আমরা আর্টিকেলটা এই এই ব্যাপারে লিখেছি, আপনি এই এই ডিসিশনগুলো নিন, তারপর আপনার যদি মনে হয় এই এসিটা ভালো এবং খারাপ, আপনি সেইভাবে এসিটা নির্ধারণ করুন। বা এখানে আমরা গুছিয়ে লিখেছি যে আমাদের মত অনুযায়ী এই 5টা এসি সব থেকে ভালো এবং আমরা এই আর্টিকেলটা এই সিদ্ধান্ত থেকে লিখেছি, তবে এই 5টার মধ্যে এই এসিটা আমার সব থেকে বেস্ট লেগেছে, বা এরকম আকারে গুছিয়ে আপনি কনক্লুশন লিখতে পারেন এবং শেষ করবেন যে আমাদের আর্টিকেলটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন এবং পরবর্তীকালে এরকম আর্টিকেল পড়ার জন্য আমাদের ওয়েবসাইটে আবার ভিজিট করতে পারেন। এইভাবে কনক্লুশন বা ফাইনাল থটস যা আপনি লিখবেন, বাংলায় হলে উপসংহার লিখে আপনাকে শেষ করতে হবে। এইভাবে এই আর্টিকেলটা আমাদের রাইটার আজকে লিখেছে এবং আর্টিকেলটা পাবলিশ করে দেওয়ার পর আমি একবার চেক করলাম যে কোথায় কোথায় কারেকশন করার দরকার ছিল। কিছু কারেকশন আমি করলাম, যেমন বানান ভুল, কিছু স্পেস, কিছু ওয়ার্ডের আমার চোখে লাগলো সেগুলো আমি ঠিক করলাম। এছাড়াও আমাকে H2 heading যেটা প্রথমেই আপনাদের দেখালাম, সেই H2 হেডিংয়ের পর কিছু 2-4 লাইন অ্যাড করার দরকার হবে, সেটা আমি রাইটারকে বলবো, সেটা অ্যাড করে দিতে হবে। তারপরে এই আর্টিকেলটা মোটামুটি ঠিক হয়ে যাবে। চেষ্টা করবো আরও 5টা এসি এর মধ্যে যোগ করার, কিংবা কোনো এসি যদি আউট অফ স্টক হয় সেটাকে চেঞ্জ করে অন্য এসি অ্যাড করা। এই জিনিসগুলো অ্যাফিলিয়েট আর্টিকেলের ক্ষেত্রে মনে রাখতে হয় বা বারবার চেঞ্জ করতে হয়, তবেই একটা আর্টিকেল র্যাঙ্ক করে। এরপর আমরা গুগল সার্চ কনসোলে যাব। গুগল সার্চ কনসোলে যাওয়ার পর এই আর্টিকেলটা এতক্ষণ অবধি আমি দেখালাম কিভাবে একটা আর্টিকেল লিখতে হয়, SEO ফ্রেন্ডলি content writing করতে হয়। SEO ফ্রেন্ডলি content writing করে নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো আর্টিকেলটার SEO কমপ্লিট করা। SEO কিভাবে করতে হয় সেটা এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। এই ভিডিওটিতে আমি আর নতুন করে দেখাচ্ছি না SEO কিভাবে করতে হয়, আপনারা জানেন। হেডিং দিতে হয়, অল টেক্সট চেঞ্জ করতে হয় ইমেজের, এছাড়াও অনেক কিছু করতে হয়, কিওয়ার্ডকে ইনক্লুড করতে হয় 1 থেকে 1.5%-এর মতন ইত্যাদি ইত্যাদি, সেটা আমি ওই ভিডিওতে দেখিয়েছি। এই আর্টিকেলটার সমস্ত SEO করে নেওয়ার পর SEO স্কোর যখন আপনি দেখবেন যে আপনার যে SEO plugin rank math বা ইয়োস্ট, সেটা যখন দেখবেন যে ঠিকঠাক দেখাচ্ছে, তারপর সেই আর্টিকেলটার লিঙ্ক বা যে আপনার পারমালিঙ্ক থাকবে সেই পারমালিঙ্কটাতেও যেন কিওয়ার্ড থাকে সেটা একটু লক্ষ্য রেখে আর্টিকেলটা গুগল সার্চ কনসোলে ইন্ডেক্স করতে হবে। মনে রাখবেন ফিচার্ড ইমেজ যেন অবশ্যই আর্টিকেলে দেওয়া হবে এবং সেই ফিচার্ড ইমেজ আপনি চেষ্টা করবেন নিজে থেকে বানানোর, যাতে সেটা ইউনিক হয়। আর্টিকেলের টাইটেল এবং আর্টিকেল যে টপিকে বানাচ্ছেন সেটাও যেন ইউনিক হয় চেষ্টা করবেন, তাহলে আর্টিকেল সহজেই ইন্ডেক্স হবে। অনেকেই বলে আর্টিকেল ইন্ডেক্স হচ্ছে না, তার কারণ আর্টিকেল আপনারা এমন লেখেন যেটা আগে থেকেই বহু মানুষ লিখে রেখেছে, তাই আপনার নতুন আর্টিকেলটি গুগলের প্রয়োজনীয়তা নেই বলেই গুগল সহজে ইন্ডেক্স করায় না। কিন্তু আপনি যদি এমন টপিক আর্টিকেল লেখেন যেটা সাধারণত ট্রেন্ডিং টপিক কিংবা যেটার সম্বন্ধে আর্টিকেল অনেক মানুষ লেখেননি, কিংবা আপনি নিয়মিত আর্টিকেল লিখে যাচ্ছেন আপনার ওয়েবসাইটে, তবে দেখবেন আপনার আর্টিকেল কিন্তু সহজেই ইন্ডেক্স হয়ে যাবে। আমাদের আর্টিকেলটা আমরা ইন্ডেক্সের জন্য সাবমিট করলাম, তার 5 মিনিটের মধ্যে আর্টিকেলটা ইন্ডেক্স হয়ে গেল। এবার এই আর্টিকেলটা এখনও গুগলে র্যাঙ্ক করেনি, কারণ আর্টিকেলটা আমরা আজকেই লিখেছি 10ই মে 2025। আর্টিকেলটা হয়তো এক সপ্তাহ পর র্যাঙ্ক করলো, কিংবা 2 সপ্তাহ পর র্যাঙ্ক করলো, কিংবা হয়তো দুদিন পর র্যাঙ্ক করলো, সেটা পরের ব্যাপার। কিন্তু আমরা আমাদের কাজটা করেছি, বাকি কাজটা গুগলের। আর্টিকেলটা যদি গুগলের সেকেন্ড পেজে র্যাঙ্ক করে, আমরা চেষ্টা করবো আরও ইমপ্রুভ করে ফার্স্ট পেজে নিয়ে আসার। যদি ফার্স্ট পেজে 10th পজিশনে র্যাঙ্ক করে, আমরা চেষ্টা করবো আরও ইমপ্রুভ করে আর্টিকেলটাকে ফার্স্ট পেজের ফার্স্ট পজিশনে নিয়ে আসার। এইভাবেই একজন SEO এক্সপার্ট হিসেবে আমরা কাজ করে থাকি, আপনাকেও করতে হবে। এবার আসি বাংলা ব্লগের কথায়। বাংলা ব্লগের ক্ষেত্রে ছোট্ট করে উদাহরণ দিয়ে বোঝাই, এর আগে অনেক ভিডিওতে আমি বুঝিয়েছি। একটা আর্টিকেল যখন আপনারা লিখবেন একটা কিওয়ার্ডকে টার্গেট করে বা তার সাথে রিলেটেড দু চারটি কিওয়ার্ডকে টার্গেট করে, তখন আপনি হয়তো ভাববেন একজন নতুন ব্লগার হিসেবে সেই দু চারটে কিওয়ার্ড বা ওই একটা কিওয়ার্ডই আপনার আর্টিকেলটা র্যাঙ্ক হবে এবং সেটা থেকে আপনি ট্রাফিক পাবেন। কিন্তু এটা একদম ভুল ধারণা। যে কিওয়ার্ডকে টার্গেট করে আপনি আর্টিকেল লিখেছেন, আপনি দেখবেন সেই কিওয়ার্ড থেকে আপনি ট্রাফিক সেরকম পেলেনই না, অন্য অনেক নতুন ধরনের কিওয়ার্ড যেটা আপনি কখনো ভাবেননি সেই কিওয়ার্ড নিয়ে আপনি ট্রাফিক পেয়ে গেলেন। তাই আপনি যখন আর্টিকেল লিখবেন সেটাকে মন থেকে গুছিয়ে যত্ন সহকারে লেখার চেষ্টা করবেন। একটা সময় ছিল যখন আমিও ভাবতাম যে ইংরেজিতে আর্টিকেল না লিখলে ট্রাফিক পাবো না, হিন্দিকেও আমি অতটা গুরুত্ব দিতাম না। কিন্তু আজকের দিনে বাংলাতে যদি আপনি ব্লগিং করেন তাহলে মানুষ বাংলাতে প্রচুর সার্চ করে, কারণ এখন ভয়েস টাইপিং এসে গেছে, ভয়েস সার্চ এসে গেছে, মানুষ মুখে বলে সার্চ করে, তাই বাংলাতে প্রচুর মানুষ সার্চ করে। বাংলা ব্লগিংয়েরও ডিমান্ড রয়েছে, যেহেতু সাপ্লাই সেরকম নেই বাংলা ব্লগারের, তাই আপনি যদি বাংলা ব্লগিং শুরু করেন আপনার কাছে কিন্তু যথেষ্ট ট্রাফিক পাওয়ার সুযোগ রয়েছে। একটা উদাহরণ, বিরাট কোহলি নিয়ে আপনি যদি সার্চ করেন দেখবেন আপনি 40,000 মানুষ বাংলাতে বিরাট কোহলি এই শব্দটা সার্চ করছে। তাহলে 40,000 যদি একটা keyword research টুল আপনাকে দেখায়, তার থেকে 3-4 গুণ আপনি ধরে রাখতেই পারেন। তাহলে বিরাট কোহলির জীবনী, বিরাট কোহলির কত রান রয়েছে ইত্যাদি টপিকে আপনি যদি আর্টিকেল লেখেন তাহলে কল্পনা করতে পারছেন কত ট্রাফিক আপনি পাবেন। এটা ছিল একটা উদাহরণ। দ্বিতীয় একটা উদাহরণ দিয়ে এই ভিডিওটা শেষ করব।
আমাদের ওয়েবসাইটে একটা আর্টিকেল আছে রূপশ্রী প্রকল্প নিয়ে। রূপশ্রী প্রকল্প আপনি যদি দেখেন এই আর্টিকেলটা, যেটা আমাদের ওয়েবসাইটে আমি একটা রাইটারকে দিয়ে লিখিয়েছিলাম, ঘোস্ট রাইটারকে দিয়ে, কিন্তু এই আর্টিকেলটা আপনারা যদি দেখেন এখানে কিন্তু কোথাও এটা নেই রূপশ্রী দরখাস্ত লেখার নিয়ম বা রূপশ্রী প্রকল্প দরখাস্ত লেখার নিয়ম, এই কিওয়ার্ডটা এই আর্টিকেলের মধ্যে কোথাও নেই। হ্যাঁ, দরখাস্ত কিভাবে লিখতে হয় এই সব শব্দগুলো মিডিলে মিডিলে কোথাও না কোথাও দেওয়া আছে, কিন্তু রূপশ্রী প্রকল্প দরখাস্ত লেখার নিয়ম এই পার্টিকুলার ফ্রেজটা কোথাও লেখা নেই। তবুও এই ফ্রেজটাতে আমাদের আর্টিকেল র্যাঙ্ক হয় এবং সেটা টপ পজিশনে র্যাঙ্ক হয়। আবার আরেকটা আর্টিকেল আমাদের আছে WBCS syllabus in Bengali, সেখানে WBCS math syllabus in Bengali, WBCS geography syllabus in Bengali, কীভাবে WBCS officer হওয়া যায়, এরকম বিভিন্ন কিওয়ার্ড যেগুলো নিয়ে হয়তো আমাদের আর্টিকেলে লেখাই নেই। CGL syllabus in Bengali আমরা লিখেছি, কিন্তু সিজিএল এ কভার দেওয়া যায় বা এক বছরের সিজিএল কভার দেওয়া যায়, এরকম বিভিন্ন কিওয়ার্ড যেগুলো নিয়ে যেই পার্টিকুলার কিওয়ার্ডটা এই ওয়ার্ড বাই ওয়ার্ড কিওয়ার্ডটা বা এই ফ্রেজ বাই ফ্রেজ কিওয়ার্ডটা আমরা হয়তো টার্গেট করিনি, লিখিনি, কিন্তু সেগুলোর জন্য আমাদের আর্টিকেল ট্রাফিক পাচ্ছে। তাই আপনি যখন একটা আর্টিকেল লিখবেন, আপনি হয়তো ভাবতে পারেন যে এই পার্টিকুলার কিওয়ার্ডটা আপনি টার্গেট করছেন, সেই কিওয়ার্ডটা থেকেই আপনি ট্রাফিক পাবেন, কিন্তু তা নয়, আপনি অনেক আলাদা আলাদা কিওয়ার্ড থেকেও ট্রাফিক পাবেন। যখন আপনার আর্টিকেল র্যাঙ্ক করবে তখন গুগল সার্চ কনসোলে গিয়ে দেখবেন ওই পেজটা কোন কোন কিওয়ার্ডের জন্য র্যাঙ্ক করছে। যদি দেখেন যে কোনো একটা কিওয়ার্ডের জন্য আপনার ওয়েবসাইটটা ফার্স্ট পেজের ফার্স্ট পজিশনে র্যাঙ্ক করছে, তাহলে আর কোনো ইমপ্রুভমেন্ট করার দরকার নেই। কিন্তু যদি দেখেন কোনো একটা আর্টিকেল আপনার কোনো একটা কিওয়ার্ডের জন্য সেকেন্ড পেজের ফার্স্ট পজিশনে র্যাঙ্ক করছে, তাহলে কিংবা থার্ড পেজের সেকেন্ড পজিশনে র্যাঙ্ক করছে, তাহলে সেটাকে আরও অপটিমাইজ কীভাবে করা যায় সেগুলো ভাবনা চিন্তা করে ওই কিওয়ার্ডটাকে আরও দু একবার ইনক্লুড করে আপনার আর্টিকেলে হেডিং হিসাবে বা একটা নতুন প্যারাগ্রাফ হিসাবে যদি ইনক্লুড করেন, তবে দেখবেন যে আপনার আর্টিকেলটা আরও বেশি ট্রাফিক পাচ্ছে। যে কিওয়ার্ডের জন্য থার্ড পেজে র্যাঙ্ক করছিল সেই কিওয়ার্ডের জন্য ফার্স্ট পেজে র্যাঙ্ক করবে এবং অনেক মানুষ যেটাকে টার্গেট করেইনি আপনি ওই কিওয়ার্ডটাকে টার্গেট করার জন্য ট্রাফিক পেতে লাগলেন এবং আপনার রোজগার বাড়তে লাগলো। এভাবেই একটা আর্টিকেল লিখতে হয়। এভাবেই কোনো ভাষা নির্বিশেষে হিন্দি হোক, বাংলা হোক কিংবা ইংরাজি একটা আর্টিকেল লিখতে হয়। সেই আর্টিকেলটাকে ইন্ডেক্স করতে হয়, ইন্ডেক্স করার পর সেই আর্টিকেল থেকে ট্রাফিক আসে এবং ট্রাফিক আসার পর মানুষ রোজগার করে থাকে অ্যাফিলিয়েট মার্কেটিং, গুগল অ্যাডসেন্স কিংবা ব্র্যান্ড ডিলস বা লিঙ্ক এক্সচেঞ্জ, যেমন ব্যাকলিঙ্ক বা অন্য ওয়েবসাইটকে ব্যাকলিঙ্ক দিয়ে মানুষ বা একজন ব্লগার টাকা রোজগার করে থাকে। কত ট্রাফিক আপনি পাচ্ছেন সেটার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো কত কোয়ালিটি ট্রাফিক আপনি পাচ্ছেন। এটা মাথায় রেখে ব্লগিং করা শুরু করুন, সফলতা আপনিও পাবেন। যেরকম আমি ব্লগিং করে 5-6 বছর ধরে সফলতা পেয়েছি, আপনারাও সফলতা অবশ্যই পাবেন। ব্লগিং শেষ নয়। ব্লগিং যেভাবে এতদিন মানুষ করতো বা আমরা করতাম, সেই ভাবনাটা বা সেই ধারণাটা বা সেই পদ্ধতিটা অনেকটাই পরিবর্তন হচ্ছে এবং আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে চলতেই হবে। সবাইকেই এটা করতে হয়, যে করবে না যুগের সাথে তাল মিলিয়ে যে চলবে না সেই পিছিয়ে পড়বে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের বাবা মায়ের খেয়াল রাখবেন। কথা হবে অন্য একদিন অন্য একখানা নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ। জয় মা দুর্গা।